এই উদীচী শিল্পগোষ্ঠী তারা দাবি করছে যে তারা একাত্তরের রক্ত এবং চব্বিশের রক্ত উভয়ই বহন করে এবং সেই সঙ্গে তারা জয় জয় উদীচী স্লোগান দিচ্ছিল এবং তাদের উদীচী কার্যালয়, ছায়ানট কার্যালয়, এমনকি প্রথম আলো ডেইলি স্টার কার্যালয়ে যে আগুন দেওয়া হয়েছে সেই আগুনের ঘটনায় তারা দাবি করছে যে এটা মৌলবাদের কাজ, মৌলবাদীরা বাংলাদেশ দখল করে নিয়েছে, কিন্তু তাদের শরীরে ধমনীতে বইছে একাত্তর এবং চব্বিশের রক্ত। এই দুই রক্ত যাদের শরীরে রয়েছে তারা দমে যাবে না, থেমে যাবে না। এবং তারা আরও একটি বিষয় দাবি করছে যে দেখেন যে এই যে ইউনূস সরকার, এই ইউনূস সরকার মবের মদতদাতা, মব তিনি দমন করতে পারছেন না। মবের কারণে এই উদীচীতে, প্রথম আলোতে এবং ডেইলি স্টারে আক্রমণ হয়েছে, যেই আক্রমণটি বাংলাদেশের ধমনীতে লেগেছে, কিন্তু তাদের ধমনীতে একাত্তরের রক্ত, তাদের ধমনীতে চব্বিশের রক্ত তারা বহন করে। এজন্য তারা মশাল মিছিল করছে পুরো পল্টন এলাকা জুড়ে। তারা যে মিছিলটা দেখিয়েছে সেটা কিন্তু চমক জাগানোর মতো, সাড়া জাগানোর মতো। সরকার পর্যন্ত এটা পৌঁছবে কিনা বা সরকারের কানে ঢুকবে কিনা, সরকার এটা নিয়ে কিভাবে বা কিভাবে নিবে এটা, সেটা কিন্তু দেখার বিষয়। আমরা দেখতে চাই, জানতে চাই যে সরকার এটা কি, এই বার্তাটা কি আমলে নিয়েছে বা সরকারকে তারা এই বার্তাটি পৌঁছে দিতে পেরেছে কিনা। যাই হোক, তাদের শরীরে দুই ধরনের রক্ত, উভচর রক্তই দেখা গেল। এখন দেখা যাক যে এই যে শিল্প গোষ্ঠী, বাংলাদেশ উদীচী শিল্প গোষ্ঠী যে কর্মসূচিতে পালন করলো, সেখানে কিন্তু jonomukti আন্দোলন সরাসরি লাইভেও ছিল।